পঞ্চমীতে কাছাড়ের উধারবন্দ শিবসংঘ সর্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ উদ্বোধন। মঙ্গলবার রাতে আসামের কাছাড় জেলার উধারবন্দ শিবসংঘ ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ উদ্বোধন হলো। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে সম্পন্ন হলো উদ্বোধন পর্ব। কোনো নেতা, মন্ত্রী বা ভিআইপি নয়, বরং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের সম্মান জানাতে তাদের হাত ধরেই পঞ্চমীতে উদ্বোধন সারলেন শিবসংঘ ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটি। দুই শিক্ষক কঙ্কন ভট্টাচার্য ও মনোজ কুমার দেব, দুই ব্যবসায়ী মৃত্যুঞ্জয় কুমার শর্মা ও শম্ভু শর্মা, বিশিষ্ট পুরোহিত উত্তম চক্রবর্তী ও কমিটির সভাপতি প্রদীপ দাস প্রদীপ জেলে ও ফিতা কেটে পুজোর উদ্বোধন করেন। শতাধিক মহিলার উলুধ্বনি শঙ্খধ্বনির মাধ্যমে অতিথিরা প্রদীপ প্রজ্বলন করেন। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন কঙ্কন ভট্টাচার্য, উত্তম চক্রবর্তী, প্রদীপ দাস, বিজয় চন্দ্র। তারা বলেন, উধারবন্দ ভিআইপি সড়ক সংলগ্ন জয়রাম স্কুলের পাশে শিবসংঘ ক্লাবের উদ্যোগে দুর্গাপুজো এবার 18 বছরে পা দিয়েছে। সবাই বেশ কয়েকজন দুস্থ লোকেদের হাতে কমিটির পক্ষ থেকে নতুন বস্ত্র বিতরণ করা হয়। অতিথিরা দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন। পরে রাতেই কয়েক শতাধিক দর্শনার্থীদের মধ্যে প্রসাদ বিতরণ করেন কমিটির কর্মকর্তারা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মিটু ভট্টাচার্য, সম্পাদক লিটন দাস, কোষাধ্যক্ষ প্রণয় দেব ও কানাই সেন সহ কমিটির অন্যান্য সব কর্মকর্তারা। তবে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।